আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি খেলবো mobcontrol গেম। তো দেখতে থাকুন কেমন কি হয় না হয়। যদি গেম আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো দেখা যাক কতদূর কেমন কি জিততে পারি কিনা, দেখা যাক এই রাউন্ডটা জিততে পারবো কিনা। তো দেখতে থাকুন। এনিমি অ্যাটাক করে দিয়েছে, দেখা যাক কি হয়। I will my best try. এই গেমটির নাম হচ্ছে mobcontrol গেম। এটা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। তো দেখুন কেমন লাগে গেমটা আপনাদের। আমার কাছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই লাগছে গেমটা খেলতে। তো দেখুন, আপনাদের ভালো লাগলে অবশ্যই ডাউনলোড করে খেলবেন। তো আমি চেষ্টা করতেছি। এই গেমের অনেক shortsvideo আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো দেখা যাচ্ছে জিতে গিয়েছি এই ম্যাচটা। তো এরপরের রাউন্ডটা দেখা যাক কী হয়। তো তো এটা আপডেট দিয়ে দিই, এটা এটাও আপডেট দিয়ে দিই, এটা আপডেট দেওয়া আপডেট, তো এটাও হলো আপডেট দিয়ে দিলাম। তো আবার এটাকে যাই, দেখা যাক এটা জিতবো না হারবো গাইস। আমার তো মনে হয় না যে আমি এটা জিততে পারবো, আমার কাছে অন্তত মনে হচ্ছে না। তারপরেও দেখা যাক কি হয় না হয়। হলুদটা ছেড়ে দিলাম। এত স্পিডে এনিমিগুলো আসছে বলার মতো না। দেখি আমি কি এরোপ্লেনটা মেরে দিলাম, যাতে আমার প্লেয়ারগুলো ঢুকতে পারে এবং আমি যাতে সহজেই জিততে পারি। তো আমার ভয়েসটা একটু খারাপ হওয়ার কারণ এইদিকে বৃষ্টি হয়েছে, যার জন্য আমার ভয়েসটা এমন লাগছে। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ভিউয়ার্স। তো দেখা যাক কতদূর কেমন কি খেলতে পারি গেমটা। এখানে আবার দশটা পেয়ে গেছে। নেক্সট আবার গেমটা খেলে দেখি পরের রাউন্ডে কী হয়। এই এটা সুপার হার্ড লেভেল, দেখা যাক কী হয়। আমার মতে এটা অনেক কঠিন হবে, দেখা যাক তারপরে আমি কতদূর কী করতে পারি।
হয়তো বা এটা আমি যত সম্ভব হেরে যাব, কারণ এটা অনেক সুপার হার্ড লেভেল। আমি তো হেরে গেছি ভিউয়ার্স, হেরে গেছি হেরে গেছি দেখতেই পেলেন ভিউয়ার্স, হেরে গিয়েছি, কিছুই করার নেই, কারণ এটা অনেক হার্ড ছিল, আমি এটা পারিনি। যারা যারা এটা পারবেন অবশ্যই কমেন্টে বলবেন যে এটা আপনারা কমপ্লিট করতে পেরেছিলেন, আমি পারিনি। তো পরবর্তী রাউন্ড আবার যাই, দেখা যায় আমার জন্য কী অপেক্ষা করছে। তো জানি না আমি পরবর্তী রাউন্ডে এটা দেখতে পারবো কি না, তারপরেও ট্রাই করে দেখি কী হয়। ভিউয়ার্স, আমি কি জিতবো এবার? গেলবার তো হারিয়ে হেরে গেলাম। অবশ্যই বলবেন আমাকে আমি জিতবো কি হারবো, দেখা যাক কী হয়। আমি চেষ্টা করছি ভিউয়ার্স, আমি আমার সর্বোচ্চটা দেওয়ার, দেখা যাক কতদূর কেমন কী হয়। হয়তো বা এটা আমি জিতলেও জিততে পারি, কারণ যেভাবে সুপার হার্ড লেভেল হার্ড ছিল ওটা আমি কমপ্লিট করতে পারিনি, আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমি নুব, এর জন্য আর কি কমপ্লিট করতে পারিনি ভিউয়ার্স। তো আর একটা ম্যাচ ট্রাই করে দেখি কী হয়। এটাও আপডেট দিয়ে দেই, দেখা যাক। শিল্ডটা আপডেট দিয়ে দিলাম, উনত্রিশ মিনিট সাতান্ন সেকেন্ড লাগবে। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, গেম প্লে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন, এই gamingvideo তাহলে আরও নিয়ে আসবো। আমি চেষ্টা করছি ভিউয়ার্স আপনাদের আনন্দ দেওয়ার, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স এটাকে জিততে পারবো কিনা, লাল এনিমিগুলো তো অনেক আসে ভিউয়ার্স, কী যে হয় কী যে হয় ভিউয়ার্স, কী হবে ভিউয়ার্স আপনারা আমাকে কমেন্ট করবেন, সকলে কমেন্ট করবেন ভিউয়ার্স এবং আমাকে জানাবেন। বড় এনিমি চলে এসেছে ভিউয়ার্স, দেখুন বড় এনিমিটা ফেটে কত এনিমি বের হলো।
দেখা যাক এটা জিততে পারে কিনা। এটা হয়তো বা জিতে যাবে ইনশাল্লাহ। আবার বিমান বিমানটা আবার মেরে দিলাম। জিতে গিয়েছি ভিউয়ার্স, ভিক্টোরি। এখন লুট করছি, দেখতেই পাচ্ছেন লুট করলাম ভিউয়ার্স। তো নেক্সট একটা অ্যাটাক করে দেখি, দেখুন আপনাদের ভালো কি লাগে কিনা, অবশ্যই কমেন্টে বলবেন। তো এটাও হার্ড ব্যাটল ভিউয়ার্স। এবার তো গেলবারের মতন মনে হয় হারিয়ে গেছে ভিউয়ার্স। তারপরও দেখা যাক ভিউয়ার্স, কয়েনগুলো তো লুট করি আপাতত। তাড়াতাড়ি বিমানটা মেরে দে ভিউয়ার্স, না ছাড়া তো আর মনে হয় পারবো না। যে লেভেলের এনিমিগুলো আসছে আমার ভয়ই লাগছে, মনে হয় হেরেই যাব। কমেন্টে তাড়াতাড়ি বলুন ভিউয়ার্স, জিতবো কি হারবো এই ম্যাচটা। জিতে গিয়েছি ভিউয়ার্স। এবার লুট হচ্ছে, প্রতি লুট তিন সেকেন্ড করে থাকে, তিন সেকেন্ডের মধ্যে যা করতে পারি তাই। তো ভিউয়ার্স, এই ছিল গেম প্লে। তো যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ভিউয়ার্স। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন নেক্সট কোন গেম প্লে নিয়ে আসবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।